মাইক্রোফোন লাইন দাও।
এই শুক্রবার ভিডিও আছে।
Hello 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 hello, check, hello hello.
কথা বলে।
কাশু, এবারে কাশু, আরে তোমার না আজকে শ্বশুর ঘরে যাওয়ানোর কথা, তোমার মতি গতি তো আমি ভালো দেখিচ্ছি না, যাবা না শ্বশুর ঘরে?
আব্বা, তোমাক না আমি কইছি ওই নামত আমাকে আর ডাকবা না, আমি বড় হয়েছি, আমার বিয়া দিছ, আর শ্বশুর বাড়ির যদি কেউ শুনবার পারিনি তাহলে সবগুলি তো আমার ওই নামে ডাকবিনি। শোনা আব্বা, আমার নাম কাশেম আলী। এখন আর এই ছোটবেলার মতো কাশু কাশু ডাকলে হবে কও?
বুঝছি বুঝছি, তোমাকে এখন থেকে আমি কাশেম আলী কয়েই ডাকবো। তো বাবা কাশেম আলী, যাবা না শ্বশুর ঘরে?
ও আব্বা, এ জানো, এ দেখিচ্ছ না এ গাওয়াত কি সুন্দর গন্ধারা সাবান দিছি, এ ক্লিন সেবা করেছি। কিন্তু আব্বা, এই একটা কথা, এই শ্বশুর বাড়ির যাতে আমার লজ্জা লাগে।
লজ্জা লাগে? আরে কিসের লজ্জা? শ্বশুর বাড়ি হলো মধুর হাড়ি, যত যাবা তত আদর পাবা, যাবা খাবা ঘুমাবা, ঘুমাবা আর খাবা। আরে আমার উত্তর পাড়া রবিউল সারাদিন শ্বশুর ঘরে পড়ে থাকে, আর তোমার খালি লজ্জা লজ্জা।
আব্বা, ওই রবিউল নাতে হলো ঘর জামাই, আর ওর সাথে কি আমার তুলনা করলে হবে কও? আমি হাতে মাটিকে একবার ফেলি মারতে পারি, কিন্তু আমার একটা পেস্টিস আছে।
তোমার ওই পেস্টিস দিয়ে তুমি পানি খাও, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শ্বশুর ঘরে যাও, বৌমাকে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবা, যাও।
আচ্ছা আব্বা, ঠিক আছে।
কাশু, কাশেম আলী বাবা, ইচ্ছাটা শুনে যাও, তোমার তো মেলা বুদ্ধি। শ্বশুর ঘরে যখন যাচ্ছ খালি হাতে আবার যাইও না, কিছু মিছু আনা নিয়ে যাইও, বুঝছো? আর একটা কথা, শ্বশুর ঘরে যায় ওই সগলির সাথে হ্যাঁ হ্যাঁ হু করে কথা কইও না, মুখে হাসি রাখবা, গুরুজনদের কথা শুনবা, চলে আসবা, ঠিক আছে? আর একটা কথা, আর একটা কথা, যাইয়ে তোমার তো আবার যে শরীর, খাওন দেখলে আবার কন্ট্রোল করবার পারো না, তাই যা দিবি মিচ্ছানা আগে দিয়ে ধুয়ে খাবা, নাহলে কবি জামাই হাউড়ে খালি খায় আর খায়।
কিন্তু আব্বা, এই আমি কিছু মিছু মানে কি লিয়া যাবো আব্বা?
আরে বাবা, এটা কিছু লিয়ে গেলেই হবি, হাতে তারা কিছু থাকা লাগে তাই। আরে আমাকে কি অভাব আছে নাকি? ওরাও কি গরিব নাকি? লিয়ে যাবা এটা কিছু।
কিন্তু আব্বা, এই কিছু মিছু যে লিয়া যামু, সেটা যদি খাবা দেয় তাহলে সেটাও কি আমি একা দেবো?
আল্লাহ রে, এক জন্ম দিয়ে আমি সবচেয়ে বড় ভুল করছি। আরে বাপ, তো কোলাম তো না একা দেওয়া লাগে, তাই একা দিব, নাহলে কথা হবে।
ঠিক আছে আব্বা, তুমি জিঙ্কা করছো সিঙ্কাই হবি, তাহলে আমি শ্বশুর বাড়ি যাই।
তাড়াতাড়ি যাও, বৌমাক লিয়ে তাড়াতাড়ি ফিরে আসবা, দেরি যেন না হয়।
হ্যাঁ,
আমি এলা যে আমাদের পাশের এলাকার পৌর পার্কে বৈশাখী মেলা হচ্ছে, না ঘুরে আসি, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আব্বা যাও, ঠিক আছে।
ঠিক আছে।
এই কি যে এক ঝামেলাত পড়নু, আরে শ্বশুর বাড়ি যাচ্ছি, এই কিছু মিছুটা এখন কুটি পাই? একটা কাজ করি, এই ঘাটাত বের হই, ঘাটাত কোনো মানুষক দেখা পালে পুষ কর্মনে এই কিছু মিছু ডাকি।
এই গরমে কি বাজার করে শান্তি আছে? নতুন বিয়া করছি, বউ আমার কইছে পয়লা বৈশাখের দিন পান্তা ইলিশ খাবি। ইলিশ তো কিনলাম, গরমে তো ইলিশ নরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ির যাওয়া লাগবে।
ভাই, ও ভাই।
হামাক করছে?
হ ভাই, আমি আপনাকে করছি।
কি করবেন কন?
আরে কোয়েন না ভাই, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি বুঝছেন?
হ্যাঁ।
তা আব্বা কইছিল এই ঘাটার মধ্যে কিছু মিছু লিবা, তা সেটা কুটি পাও ভাই?
আপনার কথা তো গোমা আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আপনি একটা কাজ করেন, আপনি মিরচালার সামনে যান, ওটি একটা লোকক পাবেন, তার মেলা বুদ্ধি, তা জিজ্ঞেস করলেই কয়ে দিবি হ্যাঁ কিছু মিছু কুটি পাবেন।
কি করবো ভাই?
আপনি যান, সামনে যান।
আচ্ছা ভাই,
আমি বাড়ি যাই, আমার হচ্ছে মাছ নরম হয়ে গেল। থাকেন আপনি,
আপনি যান ভাই, আপনি যে আমার কি একটা উপকার করলেন ভাই।
হ্যালো, আজানের জন্য একটু দাঁড়ায় থাকো।
ভাই, ও ভাই।
কি হামাক করছেন?
হ ভাই, আমি আপনাকে করছি।
কন।
এ আব্বাতে কি এক ঝামেলা।
ফেলালো।
কামলা ফেললো, তাহলে তো কেস কাবাডি হয়ে যাবি নি। আমি বলে ঝামেলার মধ্যে নাই ভাই, আমি বলে সাক্ষী টাক্ষি দিতে পারবো না।
আহা, আমি করছি কি আমি ভাবিচ্ছে কি?
ভাই দিচ্ছি এটি তেল গুটি পাবো। আম্মা আমাক করলো না বাজার থেকে কিছু মিছু নিয়ে আসবে, তাই আমি না কিছু মিছু নিয়ে বাড়ির যাচ্ছি।
আহ, কিছু মিশু এটা ভাই দেন দেন দেন।
আরে ভাই এটা কচু, সারে সারে সারে, এটা কচু।
কচু কচু হবে কৃষক, এই না মিথ্যা নায়ক করলেন কিছু মিশু, আর এখন ইনকা কথা পাল্টাচ্ছেন কৃষক।
আরে ভাই এটা কচু, এটা খালি মুখ নিবি।
আহা, আরে কচু না কিছু মিশু, খালে পরে আমি বুঝা পাবো।
এবার আমার কচু লেখা আটানি করেছেন কে?
এই দাঁড়ান, আমি আগে খাই।
খা, খেলেই টের পাবো নি কেঙ্কা লাগে। করিস কে? আগে কোনো খাস না, এটা কচু, এটা খেলে গলা নিবি। দুনিয়ার সব উঠকে ঝামেলা, এটা যে কুত থেকে আসে পাগল ছাগল। এই সরেন তো ভাই সরেন, আমার মেলা কাজ আছে, আমাকে যাবার দেন।
ভাই, ও ভাই,
কি রে, এটা চিল্লাই কে?
আমি ভাই,
কি ব্যাপার ভাই, আপনি রাস্তার মধ্যে দাঁড়া থেকে এটি গলা চুলকাচ্ছেন কিসব?
আর কয়েন না ভাই, শ্বশুর বাড়ি যাচ্ছিল।
আরে ভাই, শ্বশুর বাড়িতে তো যাবেন, শ্মশানে যাবেন নাকি?
না না না, সেটা নয়, তা আব্বা কইছিল কিছু মিছু লিয়া যাবার। এই আমি
আরে ভাই, কিছু মিশুই তো লিয়ে যাবার কবি, আপনি কি কচু লিয়ে যাবার কবি?
আপনি বুঝিচ্ছেন না, ওই আমি কিছু মিছু কচু ভাবে খায়া গলাটা সে হারে চুলকাচ্ছে ভাই।
আরে ভাই, কচু খাবার গেছেন কিসব? কি লাগবে আপনার কল তো, আপনি লাগবে নাকি? ভালো করে বল।
ভাই আমাকে না কিছু মিছুর ব্যবস্থা করে দেন ভাই, আপনার কাছে কি হবে?
কিছু মিশু? আরে আছে মানে সেই রকম একটা কিছু মিশু আছে, সব কাজ করা যায় ওটা দিয়ে, কিন্তু দাম কিন্তু একটু বেশি পড়বে।
তা পড়ুক গা পড়ুক গা, এই লন টাকা, হ্যাঁ, আর আমাকে দেন কিছু মিছু।
কিছু হয়েছে না?
হ্যাঁ,
ধরেন। আহ, এই সেই কিছু মিছু, ধরেন।
ভাই, এটাই কিছু মিছু?
হ্যাঁ, এটাই সেই কিছু মিছু, সব কাজ করা যায় এটা দিয়া।
তাই?
কিন্তু ভাই একটা কথা।
কি ভাই?
এই আপনি যে শ্বশুর বাড়ি যাচ্ছেন, এটা কাউকে কওয়ার দরকার নাই। আর এই কিছু মিছুটা যে আমি দিছি, এটাও কাকু কেন না।
হ্যাঁ, ঠিক আছে ভাই, কও না।
আমি যাই।
হ্যাঁ, যান ভাই। আপনি তো আমার কি একটা উপকার করলেন ভাই।
আরে দুলা ভাই, আপনি আছেন? কি সুন্দর লাগিচ্ছে আপনি, একেবারে হিরো কাশেম। লাখে একটাই দুলা ভাই আমার, মিসাই এটি পরে আছেন। আমি কই একবার খালি সিনেমা খাড়া হয়ে দেখেন, কেমন হিরো উষ্টা খেয়ে পড়বি। এই লেন আপনার জন্যে। ভালো দিনে যাচ্ছেন দুলা ভাই। এই যে শুনলাম নাকি পৌর পার্কত মেলা হচ্ছে বৈশাখী, আপনি গেলে না যামুহিনি, তারপরে না মার্কেটে তো যামুহিনি। আচ্ছা দুলা ভাই, তাহলে কয়টার সময় যাবেন হিনি কোন? দুলা ভাই, কে দুলা ভাই? দুলা ভাই, বাপরে, আমি কি জিঙ্গা সিঙ্গা শালি নাকি? মুখ ফিরে থুচ্ছেন। দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, আমাকে পাত্তা দিলেন না তো? কেঙ্কা করে সাইজ করা লাগে আমিও দেখিচ্ছি। আপাক যায় এমন কথা কমু, আপনার হালুয়া টাইট। দেখেন হিনি, দেখেন, কোথায় কমু না, থাকেন।
বাবা জামাই চলে আসছ? তোমার বাড়ি আর আমার বাড়ি খুব একটা তো বেশি দূরে না। তা আজ কতদিন পরে আইলা? বাবা তুমি ভালো আছো? তা বিয়ে সাহেব ভালো আছে তো? ঘাটা পথে আসতে কোনো সমস্যা নেই তো? কে জামাই, এটা না লাঠি, এটাতে আমরা কি করবো?
এ জামাই, তুমি ইঙ্গা করিচ্ছ কেন? আমরা কি কোনো দোষ করছি নাকি? আমার এক কোনা পিড়ি তোমার কিছু কছে? কত বা কি হয়েছে আমার কত না। তুমি ইঙ্গা করিচ্ছ কেন? খালি হাসিচ্ছ, কোনো কথা করছো না। বাবা কি হয়েছে আমার কও না, কি হয়েছে? কি জ্বালা, আচ্ছা মুশকিলে পড়লো পারে। এক কাজ করো, তুমি ঘরের মধ্যে যাও, যায়া হাত মুখ দিয়ে খাবার বসো, আমি না তোমার শাশুড়ির সাথে কথা আসি। যাও যাও যাও। কি এক যন্ত্রণা, আমার এত ভালো জামাই, হ্যাঁ কোনটি গুতান খাইলো কিচ্ছু বুঝতেছি না। না মাথা তো আমার কিছু ঢুকিচ্ছেই না। না
ও মা, তুমি ইনকে কেউটে সাবালেন ঘুরিচ্ছ কেন? কি আছে?
আরে মেলা কিছু হয়েছে, আমি কিন্তু জামাইয়ের মধ্যে গতি ভালো বুঝিচ্ছি না। জামাই কি হচ্ছে?
ও মা, ওর আবার কি হবে? জামাই তো ঠিকই আছে।
আরে আমি জামাই জিজ্ঞেস করলাম, বাবা জামাই তুমি ভালো আছো? এইটা শুনে মুচকি হাসলো।
ও মা,
জিজ্ঞেস করলাম যে বিয়ে সাহেব ভালো আছে তো? এটা শুনেও মুচকি হাসলো।
কি করছো এগুলো তুমি?
জিজ্ঞেস করলাম ঘাটা পথে আসতে কোনো সমস্যা হয়নি তো? এইটা শুনে এই লাঠি খান আমার হাতে তুলে দিল।
ও মা, এগুলো কি কথা করছো তুমি?
হ্যাঁ,
হায় রে আল্লাহ গো, আমাকে রে জামাইটা কি পাগলা হয়ে গেল গো আল্লাহ। এত সুন্দর এক না ছেলে দেখে বিয়ে দিল আমাকে রে বেটির সাথে আল্লাহ গো, তুমি কৃষক আমাকে রে সাথে ইনকে করলা গো আল্লাহ, কি দোষ করছি গো আল্লাহ।
এই তোমাদের এক দোষ, অল্প নাতি কান্নাকাটি শুরু করে দাও। আরে কান্নাকাটি করে কোনোই লাভ হবি না, ঠান্ডা মাথায় একটা বুদ্ধি বার করা লাগবে। শোনো, তুমি ঘরের মধ্যে যায়া ভালো মন্দ ফল ফলন্তি শাক সবজি মাছ মাংস ডিম দুধ দই কলা যা আছে সব জামাই খাও, খাওয়া দেখো জামাই কথা কওয়ার পারো কিনা। আর আমি হাটত গেলাম, সদাবাদি কিনে নিয়ে আসি।
শোনো শোনো শোনো, ভালো বুদ্ধি নিছো তো তুমি।
হ্যাঁ কো। হ্যাঁ
শোনো, তুমি বাজারত যাবা, যাই বড় দেখে একটা ভোলটা না ব্রয়লার মুরগি কিনবা।
ব্রয়লার মুড়ি খাওয়া জামাই,
হ, বেশি করে মশলা দিয়ে কষে কষে জামাইকে একটা ভোল্ডার মুরগি খিলামু। জামাইয়ের গাঁত তো গোস্ত টোস্ত কিছু নাই, তুমি দেখো সই তো কও একদম।
হ্যাঁ ব্যাঙের মতো। হ্যাঁ
তুমি এখন করবা কি, একটা ভোল্ডার মুরগি কিনে নিয়ে আসবা, নিয়ে এসে জামাইকে আচ্ছা মতো খিলামু। তাও যদি জামাই আমাকে কথা কয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হাটত গেলাম। কসনি যে তোমার জন্য কিছু।
তুমি কি কও না, এখন জামাই আছে যে শরৎ তো সরল।
আচ্ছা ঠিক আছে।
ও মা, কি হয়েছে তোমার? তুমি কেন চিৎকার কান্দি কি আর সাধে মা, হায় রে হামাগের দুঃখের কোনো শেষ নাই, দুঃখের কোনো শেষ নাই। এত সুন্দর বেটা সোল দেখে বিয়ে দিনু তোর সাথত, সেই বেটা সোল বলে পাগলা।
পাগলা?
আর কপালত না থাকলে ঘি ঠকঠকালে হবি কি?
কি কইলে?
আমাদের কপালেরই দোষ সব।
কি হচ্ছে তাই কও তো? তোমার জামাই কুটি?
জামাই, জামাইয়ের কথাই তো করছি। তোর জামাই লিয়ে তো এত কিছু কাণ্ড হয়ে গেল। তোর বাপ কলো তোর জামাই বলে কথা কয় না। এত সুন্দর সোল আমাকে রে, এত পৃথিবী ঘুরে ঘুরে জামাই বাঁচে লিয়ে আসলো, সে জামাই আমাকে কথা কয় না। তুই তো আমার কোনোদিন কোষ নি যে জামাই কথা কবার পায় না।
কথা কয় না?
হ,
তাই তো মেলা কথা কয়, বাড়ির পেশাল করে আমার মাথা শেষ করে ফেল দেয়। তা এখন কথা কবি না কে?
সেটা আমি কেঙ্কা করে কমু, সেটা তো তোরই জানার কথা। শোন, তোর বাপ কলো জামাইয়ের সাথে যখনই কথা কবার যায় জামাই খালি তখনই <laughs> করে হাসে। তো এখন জামাই কি করছে জানিস?
কি করছে?
তোর বাপের হাতত চকচকা তেলতেলা একটা ইনকা মোটা একটা লাঠি দিয়ে গেছে।
লাঠি? এই কয়েকদিনে বেন মাথাটা সত্যি সত্যি খারাপ হয়ে গেল রে।
আমি তাহলে আর কি কমু, আমার জামাই পাগলা হয়ে গেছে।
এই শোনো মা, মিশাই চিল্লাইও না তো, যাও তো রান্না বাড়ি করো। জামাই আছে, শৌরি মানুষ রান্ধিবি তা লয়, কান্দি বের হচ্ছে মানুষের সামনে। যাও, আমি দেখিচ্ছি, যাও যাও।
আমার আর এগুলা ভাল লাগে না, পাগলা জামাইগুলো আমি কি করব?
ওমা, তুমি আছো? তা তুমি কেঙ্কা আছো? তুমি জানো আমি শুধু করি তোমার কথা ভাবতে ভাবতে একটা রাতও শান্তিতে নিন্দ পারবে পাইনি। তা এতদিন পর আসলা কে? আগে কি আমার কথা মনে পড়েনি? তোমার হাসিটা না খুব সুন্দর, তোমার সাথে আমার সেই কথা কবার মন চাচ্ছে না, কথা কও। একটুখানি হাসো, একখান কথা রাখো, মিছে
আমার সাথে কথা কইয়া দেখো। এই কি শুরু করেছো তুমি বলতো? হাসিচ্ছ কিসের জন্যে? আমি কি ভুল করলাম? আমি তো শুনিচ্ছি তোমার কাহিনী। তোমার কি মাথা খারাপ হচ্ছে? তুমি বলে আমার বাপের বাড়িতে আসার পর থেকে কারোর সাথে কথা কওনি, কি সমস্যা তোমার? তোমার কে কি করছে? আমি আসার পর কে আবার তোমার উপর জাদু করলো? কোন পেত্তুনি যে তুমি আমার বাড়ির লোকজনের সাথে কথা করছো না? শোনো, আমি কয়ে দিচ্ছি তোমার, যদি বেশি বাড়াবাড়ি করো আমি কিন্তু খুব খারাপ হয়ে যাবো। তুমি আমার বাপের সাথে কথা কওনি আসার পর, উল্টে লাঠি ধরে দিছো। আমার মায়ের সাথেও কথা কওনি। আমি করছি বলে তুমি যদি আমার বাড়ির কারোর সাথে কথা না কও, আমি কিন্তু তোমার সাথে আমার বাড়ির যাবো না। কথা কি ক্লিয়ার হচ্ছে? এই আবার তুমি যাও তো, যাও তো, যে থেকে আছো সেটি চলে যাও। যখন তোমার মুখে বল ফুটবি তখন আসবা, একদম আসবা না। খালি গান্ডে পিন্ডে গেলার জন্য শ্বশুর বাড়িতে আসে। বৈশাখে বাচ্চে জানে এই শ্বশুর সেই ভালো মানুষ, বড় বড় মাছ কিনবি, ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, খালি খাওয়ার জন্য আসছে। যাও, যখন আসবা একেবারে মুখে বললি আসবা, না হলে তুমি আসবা না আমার বাপের বাড়ি।
সোলডাক দিয়ে পাঠাচ্ছি শ্বশুর ঘরে, দেখো না আসার কথা নাই, কি যে করিচ্ছে। সন্ধ্যা হয়ে গেল, আসে না কে? আরে কাশেম আলী, তুমি চলে যাচ্ছ? তো বউ আসেনি?
আমার উপর রাগ করেছে তাই আসেনি।
আ করিছে? আরে আ করবি কৃষক, কি করছো তুমি?
কি আবার কর্ম, তুমি তো শিখাই দিছিলা আরে কারোর সাথে কথা না কবা, সবগুলির কথাটা হাসবেন। আমি সবগুলির কথা হাসিছি। আর কি কইসলা, এই ঘাটার যে কিছু মিছু লিয়া যাবা। আমি ঘাটাত এত মানুষক পুষ করেছি, কেউ কিছু মিছুর খবর দেওয়া পায়নি। পরে একটা লোকের উপর বিশ্বাস করে সে আমাকে লম্বা মোটা তেল তেলা লেটে দিল, দিয়া করলো এটাই কিছু মিছু। আর সে যা শ্বশুরের হাতত ধরা দিছি, এখন সেটা লিয়াও কথা হচ্ছে।
আরে মূর্খ, কথা তো হবি। বৈশাখ মাসে শ্বশুর ঘরে যে শ্বশুরের হাতে তুলে দিছি লাঠি, তোর মাথা কি আছে? তোর মাথা কি আছে? এদিকে আয়।
ও
এখন শ্বশুর ঘরে যাবো, এক হাতে দই এক হাতে মিষ্টি আর মুখে হাসি, আর যায় শ্বশুর ঘরে কথার কথা কয়ে আসবু, সাথে বৌমাক নিয়ে আসবু।
হ্যাঁ
এবার যদি ভুল হচ্ছে রে, আমার মান সম্মান শেষ করিস না, যা।
ঠিক আছে, এবার আর কোনো ভুল হবে না, কথার কথা একটা কম। শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা।
এই তো আমার জামাই কথা করছে। বাবা জামাই ভালো আছো?
হ আব্বা, আমি সেই ভালো আছি।
তোমার বাপ ভালো আছে?
আমার বাপ তো ভালো নেই আব্বা, বাপের মাথার ডিস্টার্ব দেখা দিছে।
কে কি হচ্ছে? ডিস্টার্ব? তাহলে তো তোমার বাপে দেখবার যাওয়া লাগে।
আহা, আরে বিয়ে হয় বিয়ে হোক দেখতে যান সে ঠিকই আছে, কিন্তু একটা কথা, এই যাওয়ার সময় একটা লম্বা তেলতলা লাঠি লিয়া যায়।
কি কথা? লাঠিতে কি হবি?
আরে আমার বাপের মাথা আমি যা দেখি ডিস্টার্ব দেখা দিছে, এই লাঠি খালি সারায়া পাতার খালি ঘুরাচ্ছে আর যাকে সামনে পাচ্ছে কষা বাড়ি দিচ্ছে।
তাই নাকি?
আর ওই লাঠিটা যখন আপনি বাড়ি দিবেন তাহলে সব ক্লিয়ার, আবার আগের মানুষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা তেল তেলে লাঠি জোগাড় করে তোমাদের বাড়ি রওনা দিচ্ছি। তাহলে তুমি যাও, আমি লাঠি নিয়ে যাচ্ছি।
আচ্ছা আব্বা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও তাহলে, ঠিক আছে।
আব্বা, ও আব্বা,
এ চলে আসছো তুমি, আবার তুমি খালি হাতে আসছো, বৌমাকে আবার থুই আসছো কৃষক।
হ্যাঁ আব্বা আছি। আহা, দুঃখের কথা আর কি কম আব্বা, আমার শ্বশুরের অবস্থা যে খারাপ, তে বউ ক্যাঙ্কড়ায়নি।
কি আছে বিয়ের?
আরে আব্বা, আমি তো জানি না, আমি তো এর তোমার এর গেলু যা দেখি তাই আমার শ্বশুর এই এলাকার মানুষ তাই গোটা পাতার খালি ঘাবড়াচ্ছে লাঠি দিয়ে। আমি একটা মানুষ কোনো কে ভাই কি হচ্ছে করছে কোয়েন না ভাই, আপনার শ্বশুরের সামনে যায়েন না, এদের লাঠি দেখেছেন এটা দিয়ে সবার ঘাবড়াচ্ছে, আর যা কি সামনে পাচ্ছে তাকে কুয়াশা দাঁড়িয়ে দিচ্ছে।
বাবা বাবা বাবা, ইনকে লোকের কথা আমি জীবনে শুনিনি।
আরে হামও তো দেখিনি।
তাহলে তো বিয়ে দেখবার যাওয়া লাগে।
আহ, এটা তুমি ঠিকই করছো আব্বা। আরে বিয়াই হয় বিয়াই হোক তো দেখবা যাবাই, কিন্তু একটা কথা আব্বা, এই যাওয়ার সময় এটা লম্বা তেলতলা লাঠি নিয়ে যাবা।
কি এই কথা? নিয়ে যাচ্ছে এটা লম্বা তেল লাঠি।
হ্যাঁ তাহলে তো
তাহলে তুমি থাকো, বাড়িতে থাকো, মেলা টাকা পয়সা আছে, আমি একটা বিয়ে দেখে আসি।
আচ্ছা আব্বা ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে ঠিক আছে, দেখে শুনে রাখো।
শালা বিয়াই খালি একবার দেখা পাইলে তার মধ্যে একটা বাড়ি দিয়ে পাইলে সব ক্লিয়ার হবে। কখন পাই কখন পাই, খালি পাওয়ার সাথে একটা ঠাস করে বাড়ি দেবো, সব ক্লিয়ার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম বিয়াই।
লাঠি ঘোরাবেন, আমার কথা শোনেন।
ওরে বুদ্ধি ভালোই আসিছে, কথা শুনিয়ে মাথার দিক ফাঁস করে বাড়ি কি অবস্থা আপনার? লাঠি ঘোরান কে?
একটু আপনার সাথে সাক্ষাৎ ছিল।
কি একটা বাড়ি দিবার পারলে মেডিকেল না মোহাম্মদ আলী কোনটি লিয়ে আমার নিজেই জানি না।
খালি একটা বাড়ি, একটা বাড়ি।
একবার কথা শুনে একবার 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 একবার।
আরেকবার। না, খালি একটা বিয়ে, খালি তার মধ্যে খালি একটা বিয়ে, বিয়ে, বিয়ে।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনারা এখানে ঘাটত লাঠালাঠি করছেন কি আছে?
নষ্ট হয়ে গেছে। আপনার মাথা নষ্ট,
আরে, থামেন আপনারা। থামেন। আচ্ছা, আপনাকে যে মাথা নষ্ট হচ্ছে সেটা আপনাকে কে করলো?
কাশু
আসো বসা।
কাশু।
এই কাশু, তুই আমার করছি যে তোর শ্বশুরের মাথা খারাপ হতে আবার তেল তেলা লাঠি দিয়ে বাড়ি দিলে সব ঠিক।
কি আব্বা?
জামাই, তুমি আমাক কও নাই যে তোমার বাপের মাথা নষ্ট হয়েছে, একটা বাড়ি দিলে সব ক্লিয়ার হয়ে যাবে?
হ্যাঁ কইছি তো, আব্বা কইছিল শ্বশুর বাড়ির যায় না ওই কথার কথা কনা, তাই আমি আধা কথার কথা কইছি। এখন আধা কথা কয়ে যদি এত কিছু হয়, এখন বেশি কথা কলে কি হবে বুঝবার পারছেন আপনারা?
ওরে তার মানে তোর বুদ্ধি একদম।